সরকারের কার্যকলাপে ত্রুটি বিচ্যুতির ভেদগুলোকে জনসম্মুখে তুলে ধরার জন্য বিরোধী দল সর্বদাই সচেষ্ট থাকে।
সরকার
এই সমালোচনা থেকে জনগণ সরকারের কাজকর্ম সম্পর্কে অবহিত হতে পারে।
আর এটি
বিরোধী দলের সমালোচনার জন্য সরকার সচেতনভাবে দায়িত্বশীল থাকতে বাধ্য। সুতরাং বাংলাদেশে বিরোধী দলগুলোর উচিত সবসময় বিরোধিতাপূর্ণ বিরোধিতাপূর্ণ কট্টর মনোভাব পোষণ করা পোষণ না করে জনগণের স্বার্থে গণতান্ত্রিক সমালোচনা করা।
পাসপোর্ট গ্রহণ। দালাল না ধরলে নিহত ফিরে তাকান না।
আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দল এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শক্তিশালী বিরোধী দলের গঠনমূলক সমালোচনার যেমন রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে আনে, তেমনি শুধু সমালোচনার জন্য সমালোচনা রাষ্ট্রের জন্য দুর্ভোগ বয়ে আনে। তাই গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা প্রসঙ্গে প্রফেসর সরকারকে আইনের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখা।
প্রয়োজনে জাতীয় পরিচয়পত্রের মতো
বিরোধী দল গণতান্ত্রিক সরকারকে আইনসভার ভেতরে প্রশ্নোত্তর, বিতর্ক, নিন্দা প্রস্তাব, মুলতবি প্রস্তাব ইত্যাদির মাধ্যমে এবং আইনসভার বাইরে জনসভা, বক্তৃতা, বিবৃতি, সমালোচনার মাধ্যমে আইনের
সেটি পড়ে যায়। অবশ্য।